এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু করতেছে। এই যে ফেলায় মাটিটা সুন্দর করে রিফাইন করে এখানে আসতেছে নিচ দিয়া, আর ওখান থেকে এখানে ফেলা হচ্ছে। বাহ, হ্যাঁ, রিফাইন হয়ে গেছে। এখন এটা চলে যাচ্ছে এখানে। হ্যাঁ, এগুলো কি এক নাম্বার নাকি?
হ্যাঁ, এক নম্বর, এক নম্বর।
বাহ,
আগে এই প্রযুক্তি ছিল না, এখন এটা প্রযুক্তি নতুন হিসাবে চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাবা, কি দর্শক, এখানে আরো তাপমাত্রা বেশি।
তাপমাত্রা।
এই যে কয়লা, কয়লা এটা কি গুঁড়া কয়লা?
হ্যাঁ, এটা গুঁড়া কয়লা, পাথর কয়লা।
আচ্ছা, বাহ বাহ। এটা কি ইট ভাটার জন্য, সকলের জন্য না? কতজন মানুষের রান্না হয়? দর্শক, আজকে এটা হচ্ছে ইট ভাটাতে আসছি, আপনাদেরকে ইট কিভাবে বানানো হচ্ছে এখানে আমি এই জিনিসটা তুলে ধরানোর জন্য আসছি। দর্শক, আজকে এটা হচ্ছে ইট ভাটাতে আসছি, আপনাদেরকে ইট কিভাবে বানানো হচ্ছে এখানে আমি এই জিনিসটা তুলে ধরানোর জন্য আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন। এই যে এক ভাই কঠোর, মানে কঠোর পরিশ্রম করছে, এই যে ভাইটাও ইট বানাইতেছে। বাহ, এটা কি মাটি ভাই? এগুলো
এগুলো দোল কি আটাল নাকি?
আটাল মাটি না? হুম। আচ্ছা, এই যে বালি মিক্স দিলেন কেন?
তাছাড়া পামা ছাড়বে না,
ও, তাছাড়া ওই যে ইয়েটা ছাড়বে না, না? আচ্ছা আচ্ছা, বাহ, এই ফেস আসবে না, বুঝতে পারছি।
এই ফেস আসবে না।
দর্শক দেখেন, একটার পর একটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু করতেছে। এই যে, আর এই মাটিগুলো কিন্তু প্রস্তুত হচ্ছে এইখানে। চলেন আমি আপনাদেরকে একটু ওইখানে নিয়ে যাই, একটু দেখাই। এখানে মাটিগুলো খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হচ্ছে, মানে রিফাইন করা হচ্ছে আর কি। এই যে আপনার এটাতে করে নিয়ে যায়, ওনাদেরকে দেওয়া হচ্ছে। বাহ, এখানে মাটিগুলান কিন্তু এই যে সব উঁচু করে রাখা হয়েছিল, ওখান থেকে এই মেশিনে মাটিটা ফেলানো হচ্ছে। ফেলায় মাটিটা সুন্দর করে রিফাইন করে এখানে আসতেছে নিচ দিয়া, আর ওখান থেকে এখানে ফেলা হচ্ছে। বাহ, দর্শক আমি দেখাচ্ছি আপনাদের, এটা রিফাইন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রিফাইন হয়ে গেছে। এখন এটা চলে যাচ্ছে এখানে।
রিপেয়ারিং হয়তো দেখি।
হ্যাঁ, আর এখানে যে ভার দিয়ে নিয়ে আসে মেশিনের মধ্যে ঢোকানো হচ্ছে। বাহ, এগুলান কি সব এঁটেল মাটি না?
হ্যাঁ হ্যাঁ,
এঁটেল মাটি।
দর্শক, আর ওইখানে ইট কিন্তু তৈরি করা হচ্ছে, আমি আপনাদেরকে ওইটাও একটু দেখাবো যে ইট কিভাবে বের করতেছে ভিতর থেকে, সেই জিনিসটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। দর্শক দেখেন, এখানে কিন্তু ভিতর থেকে এগুলো ইট কিন্তু পুরানো হয়েছে, এই ইটগুলো কিন্তু এখান থেকে বের করছে, ভ্যানে করে বের করতেছে। এগুলো কি ভাঙ্গারি না?
হ্যাঁ, আদালা আদালা।
হুম হুম হুম। এগুলো কি এক নাম্বার নাকি?
হ্যাঁ, এক নম্বর, এক নম্বর।
বাহ। দর্শক দেখেন, এখানে এই যে ইটগুলান কিন্তু এখানে তৈরি হয়ে গেছে আগুনে পুড়ে, এগুলান আস্তে আস্তে বের করতেছে।
আমার লাইন এরা সরম করে করে।
আচ্ছা দর্শক, এইটা হচ্ছে হাওয়ার মেশিন। এটা কি মেশিন ভাই?
এটা হাওয়ার মেশিন,
এটা হাওয়ার মেশিন। এটাতে কি করে এটা?
এটা দিয়ে হাওয়া সাপ্লাই হয়, বাতাস সাপ্লাই হয়।
আচ্ছা, বাতাস সাপ্লাই হয় না?
হ্যাঁ হ্যাঁ, বাতাস সাপ্লাই হয়।
আচ্ছা, এটা কত বছর থেকে এগুলান ব্যবহৃত হয়?
তাও 18-20 বছর।
18-20 বছর না? আচ্ছা আচ্ছা। না, আমরা ছোটবেলায় যেটা দেখছি এগুলো কিন্তু আগে এরকম ছিল না।
না, এটা আগে এই প্রযুক্তি ছিল না, এখন এটা প্রযুক্তি নতুন হিসাবে চলছে। আগে খড়ি দেওয়া চলছে, এখন কয়লা দেয়া।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ও, এখন কি আর কোনো খড়ি ইউজ হয় না এখানে?
না না, এখন সব কয়লা।
সম্পূর্ণটাই কয়লা, সব কয়লা না?
হুম।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ভাই ভিতরে কয়লা দিচ্ছেন?
হ্যাঁ, এখানে ভেতরে কয়লা দিচ্ছে, এখানে আগুন ব্যবস্থা আছে।
জি জি,
তাই না? একটু দেখানো যাবে?
অবশ্যই ভাবে আসেন,
অবশ্যই।
দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে ভাইরা একটু কয়লা দিবে এখন,
আসেন, নিচে আসেন।
দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাবা, কি উত্তপ্ত আগুন দর্শক, আমি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করতেছি, আল্লাহ মাফ করুক।
ভালো আগুন আছে,
বিশাল ব্যাপার। এই যে ছোট ছোট যে ঢাকনাগুলো, এগুলো দিয়েই কিন্তু হচ্ছে দেওয়া হয়েছে।
এদিকে আসেন, আসেন।
হ্যাঁ, যাবো এদিক দিয়ে।
হ্যাঁ আসেন, চামচ দাও।
আচ্ছা আচ্ছা।
এদিকে আরো আগুন বেশি তাপমাত্রা।
দর্শক, এখানে আরো তাপমাত্রা বেশি। এই যে কয়লা, কয়লা এটা কি গুঁড়া কয়লা?
হ্যাঁ, এটা গুঁড়া কয়লা, পাথর কয়লা।
আচ্ছা, পাথর কয়লা না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া, Australia, South Africa, Indonesia, এগুলা দেশের কয়লা ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়া না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আগে যে এরকম মোটা কয়লাটা ছিল দানা দানা,
ওই যে ঠিকই তা তখন থেকে ভাঙ্গি গুঁড়া করতেছে মেশিনে।
ও ওইটা আবার রিফাইন করা হয় ভেঙে।
হ্যাঁ, মেশিনে রিফাইন করে তারপরে জায়গা আমাদের এখানে পৌঁছানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এই যে এটার উপর দিয়ে আমরা হাঁটতেছি বা আপনারা হাঁটতেছেন না, অনেক সময় যদি কোনো কারণে ভুল হয়ে যায়,
এটার কোনো তাহলে একটু পাটা পড়বে, খামখুটটা হবে, একটু 2-4 দিন বসে থাকা লাগবে।
তাই?
হ্যাঁ,
কিন্তু আগে যেরকম আমরা শুনতাম, যেরকম আমরা ছোটোবেলায় যেটা দেখছি যে এইদিকে আসা হবে না, হুট করে পড়ে যায়, বা এই ধরনের রেকর্ড আছে না?
মানুষ, হ্যাঁ,
অবশ্যই আছে তো।
হ্যাঁ, তো এটা তো অনেক রিস্কের কাজ নাকি?
তা তো এখন তো সব করতে জানলে সব সোজা।
করতে জানলে সোজা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর এটা কি কাঠের জুতা?
হ্যাঁ হ্যাঁ।
মানে যেন তাপ বেশি না লাগে না?
আপনার স্যান্ডেল অলরেডি তলা গরম হয়ে গেছে।
অলরেডি আমার দর্শক তলা গরম হয়ে গেছে, রাইট? কারণ এটা থাকবে না এখানে। আপনাদের বাড়ি কোথায়? যশোর। যশোর থেকে সবগুলো আসছে এখানে?
না, আমার বাসা নাটোরে।
আপনার বাসা নাটোর, আপনাদের সাতক্ষীরা, আপনার যশোর না? ওইখান থেকে এখানে আসছেন কাজ করার জন্য না? বাহ, মাশাআল্লাহ। সিজন অনুযায়ী কাজ করেন তো, তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর দুপুরে খাওয়া কি হয় আপনাদের
ওই যে চাচি রান্না করছে।
ওইখানে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওইখানে রান্না হচ্ছে না? বাহ। ইনফরমেশন দেন, এখানে মাটির আপনার যে কাঁচা মাটি ইটে যেটা নিয়ে আসে এখানে রাখা হয়, কয়দিন লাগে এটা পুড়তে?
হ্যাঁ। আপনি 24 ঘন্টায় 50,000 ইটা পুরানি যাবে।
24 ঘন্টা। অর্থাৎ আজকে যদি এই টাইমে যদি ইন করানো হয় তাহলে আগামীকাল এরকম টাইমে ইট হয়ে যাবে।
হ্যাঁ, 24 ঘন্টায় 50,000 ইটা পুরাতে পারবো।
ও, পুরানো হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা। এখানে কি কোনো ভাগ হয় পুরানোর ক্ষেত্রে, যে কোনটা 1 নম্বর 2 নম্বর এরকম?
না, এখানে আমি পুরায় যাচ্ছে এক মাপে, এখান থেকে ইটা বাইরের সময় পিকেট বাড়াবে 1 নাম্বার, 3-এর করা, 2-এর করা, ওখান থেকে আলাদা আলাদা ভাগ হবে।
হুম হুম হুম, আলাদা আলাদা ভাগ হয়ে যায় না?
সব এক এক মাপে করা যাবে না তো আগুনের কাছে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো আপনারা যে এখানে কাজ করতেছেন, আপনাদের কি বেতনভুক্ত মাসে না ডে ওয়ারিজ?
মাসিক বেতন
মাসিক বেতন কত হয় আপনাদের?
এক একজনের এক এক রকম আছে, 20,000, 25,000, 30,000, 15,000, 18,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের কি এখানে সারা রাত কাজ করতে হয় ভাই?
দিনে 6 ঘন্টা, রাত্রে 6 ঘন্টা।
ও, শিফটিং না?
হ্যাঁ, সকাল 7টাতে দুপুর 1টা পর্যন্ত, আর একটা সন্ধ্যা 7টাতে রাত 1টা পর্যন্ত।
আবার
আর এক গ্রুপ ঘরে ঘুমাচ্ছে অলরেডি, নিচে রেস্টে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওরা উঠবে আমরা নামবো, আমরা উঠবো ওরা নামবে, এরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখেন, এখানে কিন্তু বিশাল বড় কিন্তু জায়গা, এখানে পুরাটাই কিন্তু ইটা বের হচ্ছে।
ওই যে ওই পাশে যান এটা বাইর হচ্ছে, ওই পাশে যাচ্ছে।
আর এই যে উপরে কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার হাওয়া বের হয়ে যাচ্ছে, যেটা বাতাস ধোঁয়া বের হয়ে যাচ্ছে। আর ওই পাশ থেকে যেটা দেখাইলাম ওখান থেকে কিন্তু ইট বের করা হচ্ছে। দর্শক, এখানে এই যে ইট ভাটা শ্রমিকদের এখানে রান্না করা হচ্ছে। এখানে এক চাচি রান্না করতেছে। সালাম আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা।
চাচি, এটা কি রান্না হচ্ছে?
পেঁপি আলু।
তাই? বাহ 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 বাহ। এটা কি ইট ভাটার জন্য সকলের জন্য না?
হ্যাঁ,
কতজন মানুষের রান্না হয় এখানে?
দশজন।
10 জন। দেখি এগুলো কি কি আছে।
কিছু নাই, পানি
ও, এখানে পানি। আর এটা কি হচ্ছে?
তরকারি।
শুধু এই তরকারি?
হ্যাঁ, এই চালান করবো।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো আইটেম নাই তাই না?
না বাবা না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কয়জন মানুষের খায়? 10 জন? আচ্ছা আচ্ছা।